আজকের রেসিপি পুডিং। তো চলুন তার জন্য আমার কি কি লাগে। এখানে আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এক লিটার দুধ আগে থেকে আমি ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম। এবার ওই দুধটাকে আমি ঢেলে দিলাম। দুধটা খুব বেশি গরম নেই, তো আমি হালকা আঙ্গুল ডোবালে যে গরম টেম্পারেচারটা নিতে পারে ওই অবস্থায় আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। তো ডিম দুটো দিয়ে দেবো। এবার আমি অনবরত নাড়াচাড়া করব যাতে ডিমটা ভালোভাবে দুধের সঙ্গে মিশে যায়। খুব বেশি গরম রাখলে দুধটা হবে না, হালকা উষুম গরম থাকবে তখনই ডিম দুটো দিতে হবে। তো আমার ডিম ভালোভাবেই মিশে গেছে দুধের সঙ্গে। এবার আমি আর একটু নাড়াচাড়া করব। এবার আমি স্বাদ মতো চিনি দিলাম। চিনিটা নিজেদের প্রয়োজন মতো, যেহেতু এটা পুডিং বানাবো তো খুব বেশি মিষ্টিও হবে না। তো চিনিটা আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি দু চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এবার ভালোভাবে আমি কর্নফ্লাওয়ারটাও দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো কর্নফ্লাওয়ারটা আমার ভালোভাবে দুধের সঙ্গে মিশে গেছে। এবার আমি অনবরত মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে থাকবো, কারণ ডিমের একটা কাঁচা গন্ধ ওটাও চলে যাবে, আর কর্নফ্লাওয়ারের যে একটা ফ্লেভার রয়েছে ওটাও বেরিয়ে যাবে। তো এইভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ ঘন না হয়। মোটামুটি একটু ঘন হয়ে গেলেই তারপর আমি বন্ধ করে দেবো। বারবার নাড়তে হবে, নইলে নিচে কিন্তু পুড়ে যাবে বা লেগে যাবে। এটা বানাতে আমার দশ থেকে পনেরো মিনিট লেগেছে। তো মোটামুটি আমার অনেকটাই ঘন হয়ে এসছে। আবার আমি একটু নাড়াচাড়া করব। আর এই পুডিংটা সত্যি খেতে কিন্তু খুবই ভালো লাগে, বাচ্চাদের জন্য খুবই ভালো। দুধ রয়েছে, ডিম রয়েছে। তো আমি এবার আমি এটাকে নামিয়ে দেব, আর বেশি নাড়াচাড়া করব না। তো গ্যাসটা আমি অফ করে দিয়েছি দু মিনিটের মতন। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো মোটামুটি অনেকটাই আমার ঘন হয়ে এসছে পুডিংটা। সাইড থেকে দেখে বোঝা যাচ্ছে যে মোটামুটি হয়ে গেছে। এবার আমি একটা কাঁচের বোলে ওটা ঢেলে নেব। যে কোনো পাত্রে ঢাললে হয়, আমি একটা কাঁচের বাটিতে এটা ঢেলে দিলাম। এবার আমি দু ঘন্টার জন্য এটাকে এইভাবে ঢেকে রেখে দেবো।
তো দু ঘন্টা পর দেখুন আমার পুডিংটা খুব সুন্দর জমে গেছে। এবার আমি একটা প্লেটের সাহায্যে এটাকে উল্টে নেব। তো মোটামুটি আমার খুব ভালোভাবেই পুডিংটা জমে গেছে। এবার আমি ওপর থেকে চার পাঁচটা আমন্ড বাদাম সরু সরু করে কেটে নিয়েছি, আর চেরিকেও ঠিক সরুভাবে কেটে নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। ওপর থেকে গার্নিশ করব, তার জন্য ওপর থেকে ছড়িয়ে দিলাম আমন্ড বাদাম আর চেরি। এইভাবে তৈরি আমার দুধের পুডিং। খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে।